মিনি কক্সবাজার, আর ওইটা হচ্ছে ভাইরাল জায়গাটা।
কই চাটা দে, এই না হাত।
জীবনে কোনোদিন পারলে মেয়েদের পাল্লাই পড়বেন না, please please please. Hello everyone, welcome to EMS VLOG. তো আজকে আমাদেরকে একটি সিনিয়র আপু বলছে ওনার এলাকায় ঘুরে আসতে, তো সাবির ভাইয়ের খুবই পরিচিত। তাহলে চলুন আমরা আপুদের এলাকায় যাই। তো আমরা এখন আছি আখাউড়া শহর, এখানে সবাই চা খাবে। এখানে আছে ফিস্তা, সাবিরদা চা অর্ডার দিছে, চা হওয়াইতাছে কি কিছু বুঝছেন। আর যেদিক দিয়ে আইতাছি মনে করেন জায়গা জায়গা বিয়া কিতা কমু, শীতের দিন কয়া লাভ নাই। তো ভিডিওটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। কিরা কইতে লিখছি
হ্যাঁ কইতাছে যে সিঙ্গের বিলের চা নাকি সেরা, আমি কই না সিঙ্গের বিলের না, ওইখানে আখাউড়া বাইপাসের চা সেরা।
কসবার আছে কোনো আছে?
ওয়াশ তো বাদে দিলাম তোরে।
তো তন্ত্র তো বেছে।
না না তোর is best.
কসবার আছে কোনো নাই ভাই, বুঝছেন তো? কসবার ছাড়া কোনো নাই ভাই, ধন্যবাদ। কসবার ছাড়া কোনো নাই।
তাড়াতাড়ি লেগে গেছে, চা লাভার তো ট্রি লাভার তো সবাই।
তো আমার সাথে এসে একজন সেনাবাহিনীর লোক, এদেন ও নৌবাহিনী, ও উল্টা পাল্টা কইতো চোখ ব্যথা করতেছে বাতাসে।
এই না ভাই
আর এখানে একটা খাটারা বাইক আইছে, লগে আইছে মান্না, আর এখানে আছে ফিস্তা, আর এটা হচ্ছে ছাড় আর কি, চা খাইতাছি।
বি হ্যাপি,
দেন
এদিকে যা, স্পেশাল মানুষ।
তুমি আমাকে চায়ের মতো ভালোবাসো, আমি তোমার ভিতরে বিস্কিটের মতো ডুবে যাব। আমার হাত ক্লাস ধরতে ধরতে কাঁপে।
শোনা, চা খাইবা শীতের সময় চা খাইবা, যার যার আর মনে করো গার্লফ্রেন্ড না, এমনি তো গার্লফ্রেন্ড আছে, হেরার কথা হিসাব আলাদা। যার গার্লফ্রেন্ড নাই সে চা খাবা, ভালো লাগবে।
আর এরকম কষ্ট আমরা করলাম, নাহলে আপু একমাত্র আমনের লিগে আর সাবির ভাইয়ের লিগে কষ্টটা করতেছি, নাহলে এই কষ্ট জীবনে করলাম না। কি ঠাকুর?
দেখেন আমাদের বলতে চাই না, তারপরও অনেক টাকা খরচ হইতেছে, আপনি টাকাটা বিকাশে পাঠাই দিন, নাম্বারটা দিন।
আর বেশি না, হাজার অনেক টাকা খরচ হইবো আর কি। ভোলাবাইন তো করতে পারিলে কম টাকা খরচ করে না। আর এটা তো আবার আমরা গ্রামের ভোলাবাইন একজন তো একজন এসব দেন না, সাবির দা, অভিক দা, ফিস্তা। হচ্ছে আমাদের আখাউড়া শহর, এখানে সিএনজি স্ট্যান্ড, এটা মোড়টা অসাধারণ সুন্দর। আর এখানে অনেক মায়েরা দাঁড়াই থাকে, বলতে মেয়েরা, এই দেন আরো আছে। আর এরকম কিউট কিউট ফুলাবাইনও আছে। তুমি ক্যামেরাটা একটু হ্যান্ড করো তো।
এই চাটা একটু দেখি তো,
না না দেওয়ার কিছু নাই,
চাটা একটু দেখি তো, চাটা একটু দেন, একটু দেন না, একটু চাটা দেন, না কই একটু চাটা দেন, এই না হাত।
ওই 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 ভিতরে সাবিরদার অনুভূতিটা।
সাব্বির দা, আচ্ছা আপনি বলেন তো, আপনি কি কোনো কিছু আছে না?
আমি যাইতাম না, আমার লয়ে না। জন জন
সেলিব্রিটি মানুষ না।
আপনি কত চা খাবেন ভাই?
ভাই আমার নামে তোর বংশ
দাম কেমন লাগে?
দাম আর দাম, দাম ডায়লগটা দিব। রাস্তায় জাম পড়ে গেল, অথচ তুমি আমার প্রেমে পড়লা না। তো আমরা এখন আছি মিনি কক্সবাজারের ব্রিজের উপরে, আর এটা হচ্ছে মিনি কক্সবাজার, আর ওইটা হচ্ছে যেই ভাইরাল জায়গাটা, যে রেল স্টেশনের ব্রিজ ওইটা। তো আপু একটা your mistake না my mistake আমি কইতারি না আপু, আপনি যেই এলাকাত মাহফিল কইছেন এটা তো নদীর মাইজে, এখানে হুন্ডা লইয়া যাওয়া অসম্ভব। সাব্বির দা তো পুরা এখানে মাথা হ্যাং হয়েছে দেয় সাব্বির দারে। তো দেখেন ওই এত দূরে মাহফিল, এন মুস্তাকিম তো পুরাই হ্যাং রোবট মুস্তাকিম কাহা। আচ্ছা এখানে যাওয়া কি সম্ভব?
সম্ভব আসলে যাবো কেমনে, রাস্তা চিনি না।
আমরা কোনো রুটই পাইতাছি না। তো এটা হচ্ছে আপনার খাটারা বাইকটা, এই দেখেন খাটারা বাইকের কথা কয়া লাভ নাই। আর এদিকে মিনি কক্সবাজার দেন, অসাধারণ সুন্দর মিনি কক্সবাজার। যদি কেউ আসেন মিনি কক্সবাজার ঘুরে যাবেন। আর নিচে সব পানি আর পানি। তো আমরা এখন ব্রিজের উপরে সবাই দাঁড়াইছি। তো মাহফিল অনেক ভিতরে, যে অনুষ্ঠানটা পুরুষ মোবারক, তো এটা অনেক ভিতরে মিনি কক্সবাজার আছি। তিস্তা বলতাছে ওইদিকে যাইবো কেমনে, সাবিরদা ভিডিও কল দিতাছে আপুরে, কয়া লাভ নাই। আর আমরা যে খাটারা বাইক বারে বারে হলে বাইকটা এইভাবে এইভাবে ঘুরা, আর এখানে যে গাড়ি গাড়ি সব জীবন শেষ হয়ে দেন, প্রধান বড় বড় একটা করে গাড়ি যাইব, এই কিছু বুঝছেন। তো কেউ যদি আসেন মিনি কক্সবাজার এসে ঘুরে যাবেন, আখড়ার ভিতরে থাকলে আসলে। আর যারা যারা ভিডিওটা দেখেন করতে দেখতেছেন কমেন্ট করে। এই রোবট তুমি কিছু বলো।
আমার বলার আসে নাই, দূরে দূরে যাবো।
ও বেশি দূরে। তো আমরা সামনে যাই, দেখি রাস্তা আছে কিনা, রাস্তা কোথায়, মাটি নিচ দিয়া না উপর দিয়া। আপু এটা কোনো কাম করলেন, নদীর মাই যাই না সাইরা দিলেন, এটা তো সাইডে দিকে খালি নদী পানি হাল ডুবা গাং। সাবির ভাই মনটা তো হারাবে আছে এই রুট দেখা, হ্যাঁ কি আত্মীয় করা সম্ভব? আপনি এটা কিতা করলেন? সাবির দা কিছু বলবেন? এই অভিজ্ঞ আমি কি মিছা কথা কইছি? হ্যাঁ। আর যে আমাদের খাটারা বাইক, খাটারা বাইক কেমনে আসে দেখেন, খাটারা বাইক আসতেছে দেখেন, আস্তে আস্তে আড়াই আড়াই আনতেছে, কই যে আনলে না ফা কয়া লাভ নাই। আপনার কথাটা রাহনের লিগে আর সাব্বির দার লিগে আপনার হালিয়ে এই জায়গাটা আইছি।
আসসালামু আলাইকুম ভাই, সবাই কি অবস্থা? আমাদের অবস্থা খারাপ, কারণ ভাই কেউ এই এলাকা দিয়ে করেন না। কি অবস্থা এই রাস্তা, কি অবস্থা, এ না আইবো কেমনে? গাড়িতে একটা দিতেছি। অলরেডি আপু মেসেজ দিয়ে দিছে আমাদেরকে নাকি দেখছে, অথচ আমরা কই আছি আমরা নিজে জানি না। কেমন আমি তো দেখা যাইতেছে না ওনারে। আচ্ছা যাক বাদ, দেখা দেখ গিয়া আগে যাই, যা দেখি যে আছে কই। আপনার সাথে কি দেখা করবেন?
বাবা বাবা, ও বাবা,
বাবু সরো সরো সরো,
তুই কই রাঁধছিস বাবা?
সাবে ধাক্কা দে পিছনে, বাইরে তারবি।
বাবা বাবা বাবা, আলগি বলেই তো বাবা, তুই কোন উঠে রাঁধলি?
আমি ক্যামেরা বন্ধ করতাম না।
এটা ঘরে আমি আবার তো গেল।
তোমরা
বাবা, কোন উত্তর আনলি না আমার বাবা?
এ আসি তো কথা বলি। এ শোনা শোনা শোনা, মেয়েদের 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 আবারও প্রমাণিত মেয়েদের, আবারও প্রমাণিত মেয়েদের ফলাত পড়বা জীবন এ হলে শেষ। ফলোয়ার ফ্যান্স না ফলোয়ার। আমাদের এখানে না একটা এক প্রকার অসম্মানিক, অসম্মান না মানে সম্মান, ভালো সম্মান করা হয়েছে।
সম্মান করা হয়েছে।
আর যাক কি আর করার, কপাল আসিল।
এখন ধরতে তাই তার মতে
জীবনে কোনোদিন পারলে মেয়েদের পাল্লায় পড়বেন না, প্লিজ প্লিজ প্লিজ।
কান্দাছি রাস্তার রোড দেখা
হচ্ছে ফ্যান FOLLOER'S, ওদের বাসায় উপর দিয়ে চলে আসছি, অথচ এক গ্লাস তো পানি তো দূরের কথা, ডাকই দিল না, ডাক তো দূরের কথা, সামনে এলো না, পিছন দিকে দেখে গেছে গা। আবার কো দেখছি ফ্যান ফলোয়ার। যান ভাই যান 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 যান।
ভাই, সেই জায়গাতে সামনে ভাই, সেই জায়গাটা সেরকম বুঝতাম না, বছরে মেয়ে জায়গাটা বুঝতাম না।
তো আমরা এখন আছি ধরেন বাইপাস মোড়ে। তো এখানে একটি রেস্টুরেন্ট আছে, ভালো রেস্টুরেন্ট। এখানে সবাই খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া শেষ। তো এখন সবাই বের হবে, বের হয়ে বাড়িতে চলে যাবে। তো সামনে কি কি করি তা দেখেন। তো ভিডিওটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। আর আপু আপনি আমার পার্সোনালি কল দিয়েন, আপনার সাথে কথা আছে, মনে রাখেন। দেখেন তো মান্না, তুমি যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছো কেমন লাগছে?
অসাধারণ কাকু, অসাধারণ হয়েছে।
চিংড়ি মাছটা অনেক স্বাদ হয়েছে
সে হয়েছে চিংড়ি বোনাটা সে হয়েছে।
আরে চিংড়ি মাছটা যে ফ্লেভার, যে মুখ একবারে মানে মানে ওই যে প্রথম বাইটটা একবারে মানে ফুটতাছে মুখের ভিতরে, মানে ফুটতাছে, বুঝছো?
দিলে, এটা কি মুখে দিছো?